উত্তর মেখল জামে-মসজিদ পরিচালনা পর্ষদের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশ্শান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
সুলতান হিন্দ আমাদের সুফি খাজা খাজেগান খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রওজা পাকে সওয়াব পৌঁছে দিন। ইমাম বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফি কুতুবুদ্দিন বখতিয়ার কাকি মাহবুব এলাহি নিজামুদ্দিন আউলিয়া রওজা।
16 রবিউল আউয়াল 20 সেপ্টেম্বর হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নের উত্তর মেখল জামে-মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি থেকে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাবেক মুখ্য সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল করিম।
মিথ্যা কথা বলবো না, মিথ্যা দাবি করবো না, অভিনয় করবো না।
প্রধান বক্তা হিসাবে তাকরির পেশ করেন মিজানুস সালাম ইসলামিক রিসার্চ সেন্টার সুফি মিজান ফাউন্ডেশন চট্টগ্রামের ডাইরেক্টর ডক্টর সাইফুল আলম আজহারি মাদ্দাজিল্লুহুল আলী।
যা পারো গ্রহণ করো, যেটাই গ্রহণ করবে হেদায়েত পাবে, আমার আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ বলেন।
বক্তব্য রাখেন মসজিদ পরিচালনা পর্ষদের সভাপতি আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম জাহান ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এছাড়া বিশিষ্ট ব্যক্তিবর্গদের পাশাপাশি স্থানীয় ধর্মপ্রাণ মুসলমানেরা উপস্থিত ছিলেন। পরে মিলাদ কিয়াম, দোয়া মোনাজাত শেষে তাবরুক বিতরণ করা হয়।
মুস্তাফা পীরে তরিকত পে লাখোঁ সালাম, মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়েত। জশ্নে ঈদ মিলাদুন্নবী। অনেক কষ্ট স্বীকার করে আমাদের সাথে শরীক হচ্ছেন। আল্লাহ ওনার এই শিরকতকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ ওনার হায়াতের মধ্যে ওনাকে নসিব করুন। আল্লাহ যতদিন আল্লাহ হায়াত আছেন, আল্লাহ মানুষের খেদমত আল্লাহ করতেছেন, আরো বাকি হায়াত মানুষের এলাকার দেশের দেশের খেদমতে আল্লাহ অতিবাহিত করেন। আল্লাহ।